চিকিজি
হ্যাপি নিউ ইয়ার।
এটা আমার বান্ধবী, ঝাড়গ্রামে বসত করে এখন বর্তমানে।
চলছে, কথা চলছে, কিন্তু ক্যান্সেল হতে পারে।
কি হয়েছে? এখানে লেগে আছে।
শরীরে তো ফেটিয়ে দিচ্ছে।
ওই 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 শম্পা।
Hello everyone, welcome back to my channel. আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা যদি আমার ভিডিওটা নতুন দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি বর্ষা, আমি ইউটিউবে মেকআপ, ব্লগিং আর অনেক কিছুরই ভিডিও বানাই। তোমরা আমার চ্যানেলটাতে গেলেই দেখতে পাবে। তো আজকে বাড়িতে কিছু ফ্রেন্ডসরা আসবে, আসলে রিয়ার বাড়িতেও যাবে, আমার বেলা আমার বাড়ি হাফ বেলা আর ওদের বাড়ি হাফ বেলা। তো চলো, তো আজকে ভিডিওটা এটাই, তো স্টার্ট করা যাক। তো সবাই আসবে বলে মা তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। আসলে ব্রেকফাস্টটা আমার বাড়িতে হবে আর লাঞ্চটা রিয়ার বাড়িতে। আর ওরা আসতে এত দেরি করেছিল যে আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম। অনেকে তো আমার বাড়ি আগেও এসেছে, বাট অন্যরা আসেনি, কিন্তু তাও ওরা অন্য কোথায় চলে গেছে। তারপর ফাইনালি ওরা চলে আসে।
সবাই এরা সবাই আছে আর আমি
সবাই খাচ্ছে ঢং করে রে।
হ্যাঁ,
ওই যে মোদের ঘরেও মুড়ি দিল, এখানেও মুড়ি দেয়।
আর ও আমাকে অনেকে বললো কি, বলে কাকিমা লুচি আলুর দম করো।
আরে ওদের জন্য আসতে পারেনি।
তুই চুপ কর, কি
ওই এত জন্য তুই তো লজ্জা
না না, তোমরা আসলে একটু তাড়াতাড়ি আসবে একটু।
ও নিজে বলছে।
সব জায়গায় সেই কলেজ থেকে বাবা সাজে আমি
খাবি
তুই খাবি বলছো তোমরা তোমার তোমরা না খেতে হবে না, তুই খেয়ে
সেখানে খাবো না তাহলে তো।
খেলে না, তারপরে বাথরুম আছে, টেনশন কেন করছিস?
তারপর আমিও রেডি হয়ে গেছি, রিয়ার বাড়ি যেতে হবে, অনেকটা লেট হয়ে গেছে। হ্যাঁ, অত এইচডি ক্যামেরা, আর পুরো আইফোনের মধ্যে পুরো ইয়ে আছে।
বাজে আছে, বাজে আছে। তোর ফোনে কালা কালা মুখ কালা কালাই আছে। ওই না, এটা
ওটা রিয়া স্টোলো লিয়ে আসছিল। সে রাখি হেঁটে যাবো, কি করে যাবো অতটা?
হেঁটে যাবি নাকি সব?
একটা টোটো ভাড়া করলে
না, ওইটুকুনি শিব মন্দির যাবো, টোটো ভাড়া করছে।
ওই তো বলেনি কিসে যাবো।
হ্যাঁ, এইটুকুনি চলে যাবো হেঁটে হেঁটে।
আরে ভাই তোরা বেরিয়ে আয়।
ছবি তুলছে না।
ওই তোদেরকে কে মিষ্টি নিয়ে আসতে বলছে রে?
হ্যাঁ, ওই অনেকে।
তোরা কি মানে কুটুম ঘর আসছু?
হ্যাঁ,
প্রথম আসছে কিছু না নিয়ে।
অনিকেত শাসমল আমার বাড়ি আসার জন্য প্রচুর এক্সাইটেড থাকে, কিন্তু এসে আর কিছু বলেনি।
চা
করু করু ছবি তুলু। বনশ্রী মেটিয়া
তো তুলে তুলে আসছো না, তুই তুলো।
আমি একটা তুলছি। এমন
হ্যাঁ, একটা একটা তুলছি না, কটা তুলছি সে বুঝাই গেছে। এটা বলে এটা ফেস হয়নি।
চ রিয়া বলে কোথায় পালিয়ে গেল, তার খাবার মানে ঠান্ডা হয়েছে। জানো তো তাকে কি বলছে, তুই ফ্রাইড রাইস বানিয়ে রাখবি, এটা বানিয়ে রাখবি, সেটা বানিয়ে রাখবি। লে চলে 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 চলে।
বর্ষা হয়ে গেছে।
হ্যাঁ লিয়াই, নাহলে তার বাড়ি আসবো আর তাকেই মানে হচ্ছে যে করবি। হ্যাঁ হ্যাঁ রিয়াকে নিয়েই আসবো।
আমার বাড়ি থেকে রিয়ার বাড়ি হেঁটেও যাওয়া যায়, বাট সাইকেলেও যাওয়া যায়, পাঁচ মিনিট মতো হাঁটতে লাগে, তো তাই আমরা হেঁটেই যাচ্ছিলাম।
হ্যালো গাইস,
ওই দেখ ক্যামেরাটা ঠিক আছে কিনা।
ঠিক আছে তো ক্যামেরা?
ঠিক আছে, রোদের জন্য বুঝে যায়নি।
ওকে, আমরা এখন রিয়ার বাড়ি যাচ্ছি। রিয়া এখন অনেক কিছু রান্না করেছে, আমাদের বিকাল অলরেডি হয়ে গেছে, তো চুপ করার কি আছে, যাবো এবার বিকালবেলার মানে দুপুরের খাওয়াটা বিকালবেলা খাবো।
যাবো এবার খাওয়া দাওয়া হবে।
তারপরে আমরা ফাইনালি রিয়ার বাড়ি পৌঁছে যাই, প্রায় বিকেল তিনটে হয়ে এসেছিলো। আর আমার বাড়িতে ওরা দেড়টার সময় ব্রেকফাস্ট করেছে, বাট সকালবেলা কেউই আসেনি। সবাই বলছিল সকালবেলা আসবে, শম্পার আর রবিনের দেরি হতো ওরা বলে দিয়েছিল, বাট বাকিদের সকালবেলা আসারই কথা ছিল। আর রিয়ার বাড়িতে পৌঁছে দেখি রিয়ার বাড়ি রিয়া নেই। তারপর ওপাশ দিয়ে ওরা গেল রিয়াকে ডেকে আনতে, তারপর রিয়া আবার দৌড়ে দৌড়ে এসছে সামনের দিকে দরজা খুলতে।
অনেকে দাঁড়া, অনেকে দাঁড়া, অনেকে দাঁড়াইছি।
আরে এরা এত লেট করে আসে, তুই কি বলবো বলো না। তুমি কি বানাচ্ছ রিয়া? এখনই আছে বেগুনি, আমি তো খাবো না, অ্যালার্জি।
খেতে হবে না, তোর জন্য বানাইনি আমি।
এখানে কি সব বেগুনি টেগুনি ভেজে রেখেছে, তেলে পড়ে গেলে যাবে পুরো একদম। হ্যালো হ্যালো বলছে আমরা নি তো, বলে দুপুরের খাবারটা রাতে খেয়ে নেবো, আর মন ঘরে বিকালের খাবারটা এখানে খেয়ে নিবি।
হ্যালো কোনো ব্যাপার না।
আমি কিছুতেই ভাবতে পারিনি ওরা সবাই।
দেখেছি মনে
না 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 এক্ষুনি কিছুতে এটা। হ্যালো গাইস, আমি এখন রান্না করছি।
আর রিয়া তো সব রান্না করে রেখেছিল, শুধু বেগুনিটা ও সঙ্গে সঙ্গে ভেজে দিয়েছিল। তারপরে আর কি, এক জায়গায় হলে যাই হয়, রান্না করতে করতেও গল্প, আমাদের গল্পের আর শেষ নেই, যেখানে যাই সেখানে গল্প, যত গল্প করি তত গল্পের অভাব, টাইমই পাই না আসলে, আসলে প্রচুর ব্যস্ততা সবাই। তো রান্না করতে করতেই গল্প করছিলাম, তারপর বনশ্রী লাগলো।
এবার বনশ্রী রেডি তো?
রেডি একদম।
ওই প্রিয়া হাই বল, তোর নাম প্রিয়াই তো? হাই হাই পালিয়ে আরে হাই হাই, মোর অডিয়েন্স কি বলবে?
হ্যাঁ
হাই, বনশ্রীকে কোনোদিন আমার অডিয়েন্স দেখেইনি।
এটা এটা অনিকের,
অনিকেতের নাম সেভ আছে, অনিকেত কি জানি? মেনু মেনু। ও মা গো, চোনা মোনা।
বলে মনে হয় আমি সারাক্ষণ আমি ব্যস্ততায় থাকি।
ওই তোদের কি হ্যাঁ।
ওই
কি সে বলে তোর তোর দিকে লাভটা মোর ভেঙে গেছে। আমি নাকি তার নামে আজকে অনেক কিছু বলছি।
ঠং তো কেউ দেখেনি।
সে বলে ঢং তো কেউ দেখেনি।
মানে রোদ গাছপালায় তো রোদটা
আরে না, প্রত্যেকের ঘর ঠান্ডা, শীতকালে নামলে ঘর ঠান্ডা।
আমার ঘরটা কিরকম গরম বলতো?
না একটু রোদ লাগলে
হ্যাঁ, আমার রুমটা বেশ গরম আছে।
কার রুম?
এসো এসো সবাই, হাই হাই কর।
হাই।
এটা হচ্ছে রবিন, ওটা হচ্ছে অনিকেত, সবাই জানে, তোদেরকে আগে ভিডিও দেখ।
তো আমরা তো এখানে খেয়ে দিয়ে জোয়ান খাচ্ছিলাম আর গল্প করছিলাম, আর দূরে ওই তিনটে মহিলা ছবি তুলছিল, মানে আমার
একজনকার হচ্ছে
গৃহবধূ।
বাকি বন্ধুরা।
ওই পরিচয় দে, ছবি তোলা বন্ধ কর।
একজনকার এই কদিন আগে ভাই হয়েছে, এই ব্যক্তিটার এই কদিন আগে ভাই হয়েছে, আর একজন এইদিকে মাছের কালিয়া ফুলকপির তরকারি রাঁধতে পারে, কেউ বুক টুক
ওই ভাই হয়েছে কালকে বনশ্রীর ভাই। অর্পিতা, হ্যাঁ অর্পিতা দি, হ্যাঁ।
ভিডিও হচ্ছে।
করতে পারো।
ও হ্যাঁ,
এটা হচ্ছে মেকআপ আর্টিস্ট। আর আর তোর নাম্বারটাকে এমনি ইয়ে করে দিতে হবে না।
ফটো রে, পিছনের ব্যাকগ্রাউন্ডটা বেশ।
এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমরা এবার কিছুক্ষণ পর রিয়ার বাড়িতে থাকার পর তারপরে আমার বাড়িতে যাবো। ওখানে কিছু মা কফি পকোড়া টকোড়া করছে, তো ওগুলো খেয়ে দিয়ে ওরা বেরিয়ে যাবে, ওদের কাজ আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
Riya, Barsha, happy new year Barsha.
Robin, happy new year চিকিজি, happy.
Riya তো অনেক কিছু রান্না করেছিল, ফ্রাইড রাইস, চিলি চিকেন, বেগুনি, মিষ্টি, চাটনি, অনেক কিছুই ছিল, বাট সেগুলোর ক্লিপস নেওয়া হয়নি।
ঘরের ভিতরে তোর বাড়িতে
ওই আলোয় যা, চ
একটা কোনো ই নেই, কোথায় কি থাকতে হবে,
সবাই আয়, সবাই ধর।
সবাই থাক।
কাকে ধরবো
আমি তো কিন্তু দেখিনি কি আছে।
বলি হ্যাপি বার্থডে রিয়া।
ওই সরি সরি কাল
ওই দেখ, না না না, ওইটা নিবি না, আর ওইটা
এই ছবিটা দেখ।
ওই আসেনি কেন?
এখানে তুলতে হবে।
দেখছি।
আর ওর পাটাও তাই আসি আসছে তাই জন্য
আশিক বানায়া। ওই দেখি দেখি সম্পা দেখা, সম্পা দেখা।
ওটা জ্বালা।
আর বসে দেখ
হ্যাঁ, যে এ ফুটে হয়েছে তার
ফুটেজ।
ও মা গো, দেখি কি গিফট।
আসছি কি একটু
আর সে ও হেঁটে হেঁটে আসে রে পুরো একদম সেই
আমি
কি জিনিস।
তারপর রিয়াকে রিয়ার গিফট দেওয়া হলো। আসলে কিছুদিন আগেই রিয়ার বার্থডে গেছে, তাই ওর জন্য এই গিফটটা ছিল।
হ্যাঁ হ্যাঁ সে মেলায় কিনছে।
রিয়ার বাচ্চা মা এখনো গেল নি,
সেই আমার বেলুন ফুটে দিচ্ছে উপর দিকে, কালী পূজা হয়েছে তোমার বেলুন দুটা ছেড়ে
এরা মধ্যে ভালো লাগছে।
মোর সঙ্গে তুলে নিয়ে আহা আমি রে
দিচ্ছে।
না তুলবো দাঁড়া, আজ
মিলা।
ওই ওই সম্পাদ, তোমার বেলুন কোথায় রাখছো?
বিকালে
তোকে যে কালী পূজায় বেলুন দিয়েছিলি,
তোর বেলুন না দিয়ে কাকে চলে গেলি?
ওই শালা তুই একটা নিয়ে ওই
এটা রাখ, যাওয়ার সময় খেলে। হ্যাঁ সে আমি তারপরে আমি
সম্ভবদের জন্য কাজ বন্ধ হচ্ছে, রবিন মোদের জন্য অফিস মানে হচ্ছে দোকানে ঝাড় খাবে।
বর্ষাকে বর্ষাকে দিছি কালী পূজায়, ওকে ধরতে যে মোর হাতে যা দিয়েছে সে কখন ঘুরিয়ে পালিয়ে গেছে দড়ি খুলে।
আর একটু নাহলে গাল খেয়ে মরবো।
এই যে বস দেখ,
ওই ওইটা কাজের
জিনিসটা আমিও দেখিনি, দেখ
কিশোরী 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 কিশোরী।
এই যে কিশোরী কিশোরী,
কাজের মতো হবে। ওই
কি দিবি, কি
ওটা ওটা অন
কি দিছে।
দিব উপরে নিচে
কর, ওটা অন কর,
আর এসে কাজের মতো হবে।
ও মাই গড, দারুণ আছে,
ওটা অন কর, ওই মাথাটা অন কর।
আহ
ভালোই লাগছে, ভালো আসছে। কে চয়েস করছে এটা? কিন্তু রাধা কৃষ্ণ তো নেই।
দেখি আমি অন করে একটা ছবি তুলি দেখি।
এটাই অনিকেত, অনিকেত চয়েস করছে।
তোর মুখটা দেখাও,
রিয়া ভালো লাগছে?
দারুন।
বাচ্চাদের জিনিস লাগছে বল।
তুই তো বাচ্চা একদম।
ওর এগুলা বেশি ভালো লাগে, ওর এগুলাই বেশি ভালো লাগে, ওইগুলাই দেখে ভালো উঠছে।
এই দেখ
চলছে এদের, ঠিক আছে, এই প্রথম লুকিয়ে লুকিয়ে ছবি তোলা।
হচ্ছে রিয়া,
ওই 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 শম্পা,
ওই শম্পা মুখ তুল।
ওই শম্পা, ওই ওরা একটু
ঠিক আছে তো দেখি।
আউড়ি টাকা রে ঘরে।
তুই অনেকে ছবিটা দেখ, বামা খেপা লাগছে।
এটাকে
দেখেই হাসা হচ্ছে এত। বলে মোর ফটো তুল।
ফটো সেশন চলছে।
চুলটা সরা। কত লে? ওই এই পাশে। এই মাসটা কত? যে কোনো এক। আচ্ছা ঠিক আছে, শুনতে পাবেন নিজে।
না সামনে দিয়ে বলে ভালো লাগবে।
রবিন সরি, তোমার দেরি হয়ে যাচ্ছে।
আর দেরি, তুমি কষ্টটা বুঝতে পারো না আমার কষ্টটা।
কেন তুই যাবি সত্যিকারে? এক্ষুনি যাবি? হ্যালো, আমি চলে যাই, এবার ভিডিও হলেই বসে মাঝে চলে যাবে। না আমি খাবো নি, আমি সেইখানে গরমটা একদম গরম ছিলাম খাই।
হয়ে গেছে এতক্ষণ।
না ঠিকই আছে, এখনো আছে বোতলটা। আচ্ছা সরে যা, কারো মাথায় লাগা, আমি জানি এখানে স্ট্যান্ড আছে, লেগে যাবে।
তারপরে তো ছাদে এসে আমাদের উৎপাত শুরু।
কি
হয়েছে?
কি পড়ে গেল?
গাছ ভাঙছে?
না না না, কিছু
স্প্রাইটের বোতল পড়ে গেছিল। কি হয়েছে?
তোর বোনের ওইখানে শরীরে তো নেই, ওর ওইখান থেকে কতটা তুলতে পারে।
এখানে লেগে আছে।
তুই পারবি বলে কেউ পারবে না নাকি?
তোকে মেরে দেবো, তুই সবসময় কি করবি?
কি হয়েছে?
এক ঘা মারেনি গুলগুল করবে।
তাহলে আমি ভুল কথা বলছি, ওইখানে ও পারেনি বলে কেউ যেন ঠিক পারবে
নাটক চলছে।
জানেন কিন্তু সবে আঁকবে।
ফেটিয়ে দিচ্ছে।
ফেটেছ?
ফেটি দিচ্ছে কে বলছে? ফেটি ফেটি দিচ্ছে তুই বলছু?
ফেটিয়ে দিচ্ছে।
হ্যাঁ ওটাই বলে ড্রাগন।
এই যে এটা কে? এটা কে? ওই বনশ্রী, এটা কে?
এটা কে?
বনশ্রী। ওই রিয়া, এটা তুলে নে না ছবি, যাবো ঘর, ওরা যা পালিয়ে যাবে গছে রবিন।
চল, এই করতে করতে লেট হয়ে যাবে।
না না, তোর তো টাইম আছে, তুই থেকে জানা।
বেশি বকিস নি তো।
তোরা তো একটু দেরি করে যাবি নাকি?
বেশি
ওরা পাঁচটার সময় বেরিয়ে যাবে, তুই তো মোটরসাইকেল, বড় তো অন্য ধারে যাবে।
বর্ষা বেশি বকিনিস, আমি ওই জন্য সোয়েটার আনছি। আমি জানি সে কলেজ থেকে আসার সময় প্রচুর ঘুরছে,
স্টোন মন
সোয়েটারটা আনছি।
তোরা একটু দেরি করে যাবি তো।
না আমাকে তাড়াতাড়ি, আমি তাড়াতাড়ি আমিও যাবো কাকটাই দিতে।
চল চল।
স্টার্ট করছো?
হ্যাঁ।
এই না একটু বন্ধ কর, একটু পরে।
আমরা সবাই তো রিয়ার বাড়ি থেকে চলে এসেছিলাম। রিয়া একটু পরে এসেছিলো আমাদের বাড়ি আবার। রিয়ার একটা ফুড চ্যানেল আছে সুইট পেজ বলে, তোমরা ওখানে গিয়ে খুব সুন্দর সুন্দর খাবারের রেসিপি পাবে। তো প্লিজ ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে হচ্ছে গল্প গুজব।
ভালো জল থাকে এটা, এখন পাতা টাতা পড়ে কেউ আসা যাওয়া করেনি বলে এরকম হয়ে গেছে, নাহলে যখন স্নান করতো লোক মানে এ করে রাখতো।
তারপরে আমরা গেছিলাম।
বড়ি
ওই আমরা জানো তো এই পুকুরটাকে স্নান করতে আসতাম, কি উৎপাত। তারপর আমরা কজন মিলে ওই ঝিল, তারপরে ওই খালটালের দিকে এসেছিলাম একটু দেখতে ঘুরতে। তো
অনেকে খাবি দে।
আসুন আসুন ম্যাডাম,
আপনি রেখে দিন।
পকোড়া ধরিস নি, একটা ধীরে চললে এই পাশটা ভারী এসে পড়ে যাবে।
অর্পিতার বিয়েতে খাইয়ে দিয়েছি।
কেউলে ওইখানটা রাখ, আমি একটা টুল আনবো কি?
ফোনটা তুল, ফোনটা তুল।
এবার হবে কি হবে, এবার কফি আর আমাদের পকোড়া।
বর্ষা নিজের হাতে বানাইছে, টেস্টি তো হবেই হবে।
আমি ম্যারিনেশনটা সত্যি আমি করছি। আমি পকোড়া, চাউমিন, তারপরে টুকটাক যেগুলো সেগুলো বানাতে
চাইনিজ, চাইনিজ
তুমি খেতে ভালোবাসো।
না, আমার মা খেতে ভালোবাসে বিশেষ করে।
দাঁড়া শুনবি।
এই মারতে নেই।
খুব টেস্টি পকোড়া, খুব সুন্দর হয়েছে, thank you কাকিমা।
ওই ম্যারিনেশন আমি করছি, মা ভাজছে।
ম্যারিনেশনের জন্য thank you বর্ষাকে, আর তৈরি করার জন্য thank you কাকিমাকে। দেখা কাকিমাকে।
তুই খাওনি কেন? খা না।
আজকে সকাল থেকে পেটটা ভারী।
এবার কি যে ঘুম পাচ্ছে,
ঘুমিয়ে যা।
অর্পিতাকে খুব মিস হয়।
হ্যাঁ,
তোর থেকেও বেশি, আমাদের থেকেও বেশি সে দেখি মিস করে।
সত্যি। হ্যাঁ রে, সত্যি সে মিস করে। হ্যাঁ,
আমরা আজকে রিয়ার বাড়িতে, বর্ষার বাড়িতে খুব জমিয়ে খেয়েছি, খুব ভালো লেগেছে।
ও বাহ, হ্যাঁ
রান্নাটা একদম বাম্পা।
শুধু বাকি রয়ে গেছে বাড়ি বাকি রয়ে গেছে শুধু, আর অনিকেতের বাড়ি বাকি রয়ে গেছে।
সত্যি কিন্তু রিয়া। বনশ্রী, বনশ্রী
না, অনিকেতের বাড়ি একবার যাওয়া হয়ে গেছে।
আর মোর বাড়ি এখনো কমসে কম দেড় বছর, যদি এরা কেউ বেঁচে টেঁচে থাকে নিশ্চয়ই ইনভাইট পাবে। দেড় বছর এখনো বাকি আছে।
আমার ইচ্ছা এরা যেন প্রতি রবিবার আমাদেরকে ডাকে, আমরা চলে আসবো।
ও মা গো, বলে কেন তো বাইকটা কিনলে যখন তখন দোকান চালাও।
কিছু খাওয়ানোর দরকার নেই, এমনি ডাকবে।
হ্যাঁ, এমনি চা, চা,
চলে
এমনি ঘুরা,
মানে এমনি ঘোরা।
এদেরকে খেতে দেওয়াই উচিত নয়।
আমার প্রিয় খাবার মুড়ি।
আচ্ছা,
আমারও মুড়ি, আমারও মুড়ি প্রিয় খাবার।
মুড়ি ঘুগনি ব্যাস।
আচ্ছা,
আমার একটু চা।
হ্যাঁ একদম, আলু ভাতে ডাল বড়ি ভাজা, ব্যাস, আমার কিছু দরকার নেই।
আলু ভাতে আলু টমেটোর ভাতে আর ডাল, আর তার সাথে পাতিলেবু।
ও মা, বনশ্রী অর্পিতা আবার রান্না করতে জানে জানো এখন, রান্না করে।
হ্যাঁ, জানে তো, শিখে গেছে এখন।
হ্যাঁ শিখে গেছে।
আমি অর্পিতাকে
রবিন কিছু বল।
ওদেরকে বলছিলাম
আমি আর
বর্ষা মাইতি মেয়েটা ভালো
একদম না, না,
পারফেক্ট।
একদম ভালো পচা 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 বর্ষা পচা।
না, না, বর্ষা বলে মেয়েটাও ভালো, রিয়া বলে মেয়েটাও ভালো।
আর অনেকে শাসমল
ও তুই কিছু বল অনিকেত।
আর হচ্ছে আর রাখি, রাখি চলে গেছে। রাখি
রবিন বল রাখিটা।
রাখি
না, আগে যখন দুই বছর অনেক ভালো ছিল, এই মুহূর্তে বলতে পারছি না।
শম্পা, শম্পা হিট, হিট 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 ঠিক আছে,
শম্পা তোমার জান। শম্পা ঠিক আছে,
নিয়ে যাবে।
হ্যাঁ, সব দেখে গেলে রাস্তা।
ওই জল। হ্যাঁ
তুইও চলে আসবি, তুই তো আসিস নি, ওই যে শুনেছি চলে আসবি তুই।
আমি আসি।
রিয়া তুই মুখে প্রণাম করবি যে? হাই দেখিস নি। ওং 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 ও একশোটা বর কুড়িটা বাচ্চা, চলো
একশোটা বরে কি করে?
ওই
লে।
এ বাবা, ওর মা দেখলে বলবে কি লাগছে তোকে।
ভবের ঠাকুর।
কন্ট্রাক্টর
কন্ট্রাক্টর
ওখানে বাস মানে ইয়ে করা থাকে, বাঁধা থাকে।
বর্ষা বর্ষা বুঝে গেছে আমি পসাইনি এখন, আর থাকলে ভালো হয়।
তুই থেকে যা, সারা রাত থাকবো।
সেই অর্পিতার বিয়ের মতো উৎপাত।
হ্যাঁ
হ্যাঁ, অর্পিতার বিয়ে স্মরণীয় দিন রে, হায় হায় ভোলা যাবে নি কোনোদিনও। সুব্রত কি বলে, বলে আমার সব থেকে চিরদিন, মানে
ওই সুব্রতর খবর কি রে?
সে এখন ভিআইপি ভিআইপি ব্যাপারটা।
হ্যাঁ
সে এখন এসএমএস করলে
ভাই ঠান্ডায় দাঁড়িয়ে আছে।
না না ওপরে ছিল তো,
উপরে ছিল, এই এসে দাঁড়াইছে, তোরা বেরিয়ে
বেরিয়ে যাবে বলে দাঁড়াইছে। ওটু লজ্জা, বেশি কথা বলেনি দিদির সাথে, দাদার সাথে একটু জিজ্ঞেস করলো দিদি দাদারা কেমন আছে, তোমরা সব ভালো আছো, এই তো আর বেশি কথা বলেনি।
অনিকেত আবার আসবি, ওকে বলতে হবে নি। বনশ্রী আসবি
হ্যাঁ একদম, তুই যাবি আমাদের
এবার আসে না, সকাল সকাল সব আসবে।
না না তুই দুটার সময় আসবি।
আমাদের বাড়ি যাবে।
ওই তুই আবার মধ্যে দেখো।
বনশ্রী টুপি নিয়ে আসছু।
এইখানে জুতা পরছে এটা তো দেখাবি।
আমি দেখিয়ে দিচ্ছি। হ্যালো চিকিজি, জুতা পরা কমপ্লিট।
লুকিয়ে যাবে।
ঠান্ডা লাগে প্রচুর।
ওই শুধু ঘরে দিদা দাদু মামা ঘরে দিদা দাদু।
হ্যাঁ, দিদা দাদার সঙ্গে কথা বলে,
আর কথা বলে, আর না হলে পিসিরাও আসলে নি অমনি।
পিসিরা আসলে কি আর অন্যান্য দিদি দাদাদের সঙ্গে কথা বলেনি, ও কম কথা বলে।
বলেনি,
কথা বলবি না আমার সঙ্গে?
না, রবিনের সঙ্গে, রবিন বলে বল বলে।
হ্যাঁ বলে।
হ্যাঁ
কি বলবো বলবো
আর দীপানার বুদ্ধি উড়ি দে।
আমার আজকে একটা মিস্টেক হয়েছে জানো তো, তোকে বলিস না, আমার মা বলে হাই বর্ষার ভাই কোথায়?
না হলো
তুই থাকবি তো?
হ্যাঁ
আচ্ছা
থেকে যা, তুই আজকে সারা রাত থেকে যা, তুই সকালে কি করবি?
তোরা পালিয়ে যা, আমি থাকবো। হ্যাঁ, থাকবো তো, থাকবো তো।
পড়াশোনার চাপ নেই।
বন।
আমি ঘুমাবো, আর কিছু করবো না।
না, ওর আজকে অনেক খারাপ পরিশ্রম হয়েছে, রান্না করছে।
এই তুই আজ যেতে হবে না, এইখানেই ঘুমিয়ে পড় বর্ষার কাছে।
তোর ইয়ে মা ফোন এসেছিস তো? ফোন করে
না, ফোন লিয়ে আয়, মুখে ফোন লাগিয়ে দিবে। ফোন করছে কি?
সব আসবে?
হ্যাঁ
চলো চলো, টাটা, বাই বাই।
আমি পিছনে বসে থাকবে, আমি ঠান্ডায় একদম হয়ে যাবো।
ওই না, ওকে মাঝখানে লে।
না না কি মাছ মাছ আছে?
ও আমি আগে যাবো।
হ্যাঁ মাছ আছে।
ওই সর, আমি আগে যাবো।
লে চল যা, দেখে যাবি।
ফোন করবে যে সব।
এই বনশ্রী ফোন করবে যে।
বনশ্রী ওই সবাই জানিয়ে দিবি। হ্যাঁ হ্যাঁ লে না তোকে বলবা নিতে পালিয়া রিয়া পালিয়া চুর। হ্যাঁ টাটা, চলো। যাই হোক সবাই চলে গেছে, আজকের দিনটা তো খুব ভালোভাবে কাটালাম আর এটা স্মৃতির পাতায় আবদ্ধ হয়ে রইল। তো এখানে ভিডিওটা শেষ করছি, আর সন্ধে তো হয়েই এলো, সন্ধে সাতটা বাজতে যায় এখন। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর তাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো। তো ভিডিওটাই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা vlog-এ। টাটা।